তেল শেষ। হ্যাঁ, খেলাধুলা করছে পড়ালেখার পাশাপাশি, খুবই আমি আনন্দিত। ইয়া দাঁত নাই। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, বিকেলবেলা আমাদের গ্রামের প্রাইমারি স্কুলের মাঠে যখন আমি একটু ঘুরতে আসি তখনই দেখি ছোট ছোট ছেলেরা cycle চালাচ্ছে। আমার এই cycle চালানোটা খুবই ভালো লেগেছে, তাই একটু ব্লগ করে নিলাম। অবশ্যই আপনারা পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা একদম নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন কত সুন্দর করে ওরা cycle চালাচ্ছে। এই cycle চালানোর দৃশ্যটা দেখে আমি সত্যিই মুগ্ধ হয়ে গেলাম। পরবর্তীতে পকেট থেকে মোবাইলটা বের করে আমি ভিডিওটা করে নিলাম, শুধু আপনাদের সাথে একটু ভাগাভাগি করার জন্য। আমি খুবই আনন্দিত, ওদের এত সুন্দর cycle চালানো, কত সুন্দর এক্সপিরিয়েন্স। দেখুন ওরা খেলাধুলার পাশাপাশি নিজেদের cycle নিয়ে মাঠে গোল চক্কর দিচ্ছে। আমি যখন ভিডিওটা করলাম ওদের খুবই ভালো লেগেছে, তাই ভিডিওটা করে নিলাম। পাশাপাশি একজনের cycle টা মনে হচ্ছে cycle এর চেন পড়ে গেছে সম্ভবত, একটু কাছে যায় দেখি। সত্যিই তো, ও আচ্ছা, ও কথা বলতে পারে না, ও হচ্ছে বোবা। ওর cycle এর চেনটা পড়ে গেছে, তাই আমাকে বোঝাচ্ছে। দেখুন খুব সুন্দর করে ও চেনটা লাগাচ্ছে, আর পাশাপাশি ওর বন্ধুরা cycle চালাচ্ছে। হ্যাঁ, শেষ হয়ে গেল। ও আর একটু কাজ আছে বাকি মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এবার চলে যাবে আশা করি। এই তো, ইয়েস, ওদেরকে ধরে ফেলবে। ওদের cycle চালানোটা আমার সত্যি সত্যি ভালো লেগেছে বন্ধুরা। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখেন কত সুন্দর দলবদ্ধভাবে লাইন বাই লাইন cycle চালাচ্ছে, মাশাআল্লাহ। আর পাশাপাশি দর্শক যারা আছে, মানে যাদের cycle নেই, তারা ওদের cycle চালানোটা দেখতেছে।
মাশাআল্লাহ, দেখেন কত স্পিড। এ ইয়াহো। <laughs>
তোমার নাম কি?
ফাহাদ।
ফারহাদ, তোমার দাঁত কো দেখি? ইয়া, দাঁত নাই। তোমার কি cycle এটা দেখি তো? মাশাআল্লাহ, অসাধারণ cycle তো। কোন ক্লাসে পড়ো?
কি
ক্লাস 3-তে। তুমি তো খুব মজা করে cycle চালাইলা।
ওদের কথাগুলো শুনতে খুবই ভালোই লেগেছে আমার। ওরা খুবই হাসি খুশি, তাই নাম জিজ্ঞেস করছিলাম ওদের।
তোমার নাম কি?
আমার নাম রিশাদ খান।
রিশাদ খান, কোন ক্লাসে পড়ো?
4-এ।
ক্লাস 4-এ। তুমি অসাধারণ cycle চালাইছো, অসাধারণ।
Thank you.
আমি ওদের সাথে কথা বলতেছিলাম আর ওদের নাম জিজ্ঞেস করতেছিলাম। ভালোই লেগেছে ওদের সাথে কথা বলে।
তোমার নাম কি?
ইয়াদ।
ইয়াদ, কোন ক্লাসে পড়ো?
5-এ।
এই যে cycle চালান শিখলে কোথা থেকে?
আব্বুর কাছ থেকে।
দেখেন ওর বাবা ওকে cycle চালানো শেখাচ্ছে। সত্যি অবাক করা বিষয়, এরকমই বাবা দরকার সবারই।
তোমার নাম কি?
মুস্তাকিম।
হ্যাঁ, মুস্তাকিম, খুব সুন্দর নাম তো।
মুস্তাকিম।
একের পর এক আমি নাম জিজ্ঞেস করতেছিলাম, তো সত্যি সত্যি অবাক করা বিষয়, ওরা আমাকে হাই দিয়ে ভালোবাসা জানালো। <laughs> এই তো আবার চলে যাবে ওরা। হ্যাঁ, খুব ভালো লেগেছে আমার। হ্যাঁ, আমি একটু দাঁড়াতে বলছিলাম যে একে একে আসো দেখি কিভাবে চালায়। আর পাশাপাশি মাঠে একটু পানি জমে আছে। আমি ওদেরকে একে একে বুঝাই দিচ্ছিলাম কিভাবে চালাইতে হয়, কিভাবে আসতে হয়। যেহেতু ওরা দলবদ্ধভাবে চালাচ্ছিল সেটাই আমি দেখাচ্ছিলাম। ওয়াও, ছুটে চললো ওদের সেই cycle চালানোর প্রতিযোগিতা। দেখেন আরো অনেকেই যুক্ত হয়ে গেছে অলরেডি। এভাবেই ওদের cycle চালানোটা আমি দেখতেছিলাম আর আমি মনে মনে ভাবতেছিলাম আমিও একরকম এইভাবে cycle চালাচ্ছিলাম সেই ছোটবেলায়। ওদের cycle চালানো দেখে ছোটবেলার সেই স্মৃতিগুলো মনে পড়ে গেল। ওদের জন্য অবশ্যই আপনারা যারা আছেন দোয়া করবেন। আশা করি ইনশাল্লাহ ওরা যেন বড় হয়ে আদর্শবান একজন সন্তান হয়, ওরা যেন লেখাপড়ায় সবসময় ভালো রেজাল্ট করে, আদর্শবান একজন ছাত্র হয়। দেখেন দর্শক দেখেন।
কেমন লাগতেছে cycle খেলা দেখতে?
ভালো লাগতেছে।
তাই তুমি কি খেললে এতক্ষণ?
এতক্ষণ বসেছিলাম।
আসলে বিভিন্ন কোলাহলের কারণে আমি আসলে সরাসরি কোনো ভয়েস দিতে পারলাম না, কাজেই বাসায় এসেই আসলে কিছু ভয়েস দিতে হচ্ছে।
আমি বিকাল টাইমটা এই স্কুলের মাঠে আসছি। আমাদের এই যে প্রাইমারি স্কুলের সামনে মাঠেই ওরা ফুটবল খেলে, ওরা cycle নিয়ে খেলাধুলা করে লেখাপড়ার পাশাপাশি। আসলে ওরা নিজেদেরকে নিজেরাই আনন্দ দিয়ে থাকে। তো সেইখানে আমিও একটু আনন্দ উপভোগ করলাম। সবাই ভালো থাকবেন, অবশ্যই MH Jewel পরিবারেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দেওয়ার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং যে ফেসবুক পেজ দেখবেন অবশ্যই ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।